দরিদ্র রিক্সা চালকের ছেলে মেডিকেল ভর্তি অনিশ্চয়তা। রাজশাহীর চারঘাট উপজেলার দরিদ্র নীরব আলী মেডিকেল ভর্তি হওয়া নিয়ে সংশয়। উপজেলা সরদহ ইউনিয়নের পূর্ব বালিয়াডাঙ্গা গ্রামের রিকশা চালক মিজানুরের বড় ছেলে নীরব। পরিবারের দুই ছেলে ও এক মেয়ে নিয়ে পাঁচ সদস্যের পরিবার। দীর্ঘদিন যাবৎ দেশের রাজধানী ঢাকা শহরে রিকশা চালিয়ে কোনো মতে দিন যাপন করছে এই পরিবার। পরিবার পক্ষে নীরবের মা বলেন, অভাব অনটনের কারণে ছেলেকে ঠিকমতো খাবার দিতে পারেনি। কষ্টকে বুকে জমা রেখে তার ছেলে পড়ালেখা করে মেডিকেলে পড়ার সুযোগ পেয়েছে, কিন্তু অর্থের অভাবে ভর্তি করায় এখন অনিশ্চয়তা। নীরবের ছোট চাচা সেলিম বলেন, সে পড়ালেখা ছাড়া কিছুই বোঝে না। এই আধুনিক যুগে সে কোনো ধরনের সুযোগ সুবিধা পায়নি। তার বয়সে ইলেকট্রনিক্স ডিভাইস, কম্পিউটার, মোবাইল কেনার কখনো সুযোগ হয়ে ওঠেনি। বর্তমানে তার কাছে স্মার্টফোন তো দূরের কথা, একটি বাটন ফোনও নেই। তার এই ভর্তি হওয়ার আনন্দে মুহূর্তে প্রতিবেশীদের মিষ্টি বিতরণও করতে পারেনি এই পরিবার। আগামী ফেব্রুয়ারিতে তার মেডিকেল ভর্তি, কিন্তু অর্থের অভাবে দুশ্চিন্তায় রয়েছেন পরিবারের সকলে। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সোহেল হোসেন বলেন, অতি দরিদ্র পরিবারের ছেলে নীরব। সে সরদহ সরকারি মহাবিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করে জিপিএ 5 পেয়ে 2024 সালে উত্তীর্ণ হয়েছে, কিন্তু অর্থ সংকটে ভর্তি প্রায় অনিশ্চিত। পরিশেষে তিনি বলেন, উপজেলা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নীরবের সহযোগিতার বিষয়ে আলোচনা করবেন। পরিশেষে তিনি তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেছেন। উপজেলা নির্বাহী অফিসার জানান, নীরবের বিষয়ে তিনি জানেন, দরিদ্রতা একজন মেধাবীকে হার মানিয়ে দিবে তা মেনে নেওয়া যায় না। তিনি যথাসাধ্য নীরবের মেডিকেল ভর্তির চেষ্টা করবেন। ওই সময় স্থানীয়দেরও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান করেন ইউএনও।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নীরব আলী, পিতা মোহাম্মদ মিজানুর রহমান। আমার বাড়ি পূর্ব বালিয়াডাঙ্গা, চারঘাট উপজেলার। এবং আমি 2024-25 সেশনে মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় 702তম হয়ে হোসেন শহীদ সোহরাওয়ার্দী মেডিকেলে চান্স পড়ার যোগ্যতা অর্জন করেছি, আলহামদুলিল্লাহ। সরদহ উচ্চ বিদ্যালয় থেকে জিপিএ 5 পেয়ে 2022 সালে এসএসসি পরীক্ষা দিয়েছি এবং তারপরে সরদহ সরকারি মহাবিদ্যালয়ে আমি ভর্তি হই। সেখানে আমার শফিউল স্যার আমাকে প্রচুর হেল্প করেছে এবং সেখান থেকে 2024 সালে আমি এইচএসসিতে জিপিএ 5 পেয়ে আমি মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষার জন্য আমার চাচা আমাকে নিয়ে যেয়ে রেটিনাতে ভর্তি করিয়ে দিয়েছে। এবং আমার বাবা একজন রিক্সা চালক, তিনি ঢাকা শহরে রিক্সা চালায় এবং আমরা অতি মানে অসচ্ছল পরিবারের, সেজন্য সেভাবে ভালো মতন গাইডলাইন পাইনি বা এরকম। আমার মাতাও অনেক আমাকে মানসিকভাবে অনেক হেল্প করেছে। সচ্ছলতার মধ্যেই দিয়েই এতদূর এসেছি আমার অক্লান্ত পরিশ্রমে, মহান রবের ইচ্ছায়। এবং আমরা তিন বেলা ভালো ভালো মতন অন্যদের মতো ভালোভাবে সুষম খাদ্য খেতে পারিনি। যদি মেডিকেলে ভর্তি হতে যাব সামনে ফেব্রুয়ারি মাসে, তো আমার সেখানে পোশাক বাবদ বা আনুষঙ্গিক যে খরচ এবং কলেজ ভর্তি বাবদ প্রায় অনেক টাকার প্রয়োজন। আমার বাবার অল্প আয়ে তো এতটুকু নির্ভর করা সম্ভব হচ্ছে না। তো তবে স্থানীয় সরকার যেমন ইউএনও মহোদয় আছে, এরকম যারা ইলেক্ট পারসন আছে, তারা যদি আমাকে সাহায্য করে তাহলে আমি ওখানে ভর্তির সুযোগ পাবো।
হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, চারঘাট, রাজশাহী। আমি একটি বিষয় খুবই আনন্দিত, আমাদের চারঘাটের একটি ছেলে অতি দরিদ্র পরিবার, আমি তাকে চিনি, সেবার মেডিকেল ভর্তি পরীক্ষায় ঢাকা সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে চান্স পেয়েছে। আমি তাকে অভিনন্দন, আমার প্রাণ থেকে অভিনন্দন জানাচ্ছি। সে খুবই দরিদ্র একটা ফ্যামিলি, তার বাবা সম্ভবত ভ্যান চালক বা রিক্সা চালক, এভাবেই জীবন নির্বাহ করে। কিন্তু এই যে আমরা সে এত উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে মেডিকেল কলেজের মতো জায়গায় গিয়েছে, এটি অনবদ্য তার এই চারঘাট তার কৃতি এবং চারঘাট উপবাসীর একটা আনন্দের বিষয়। এখন যে বিষয়টি দাঁড়িয়েছে, আমি যতটুকু জানি যে তার এই যে আর্থিক দীনতা, তার হয়তো ভর্তির টাকাটাই আছে কিনা। তা আমি আমার যতখানি সহযোগিতা, আমি একজন সরকারি কর্মচারী হিসেবে আমি তাকে সহযোগিতা করব। আমি বিভিন্ন স্কুল কলেজে বিষয়টি জানাবো এবং আমি আরও উদাত্ত আহ্বান জানাবো এই চারঘাটবাসী যারা এলিট শ্রেণী বলতে যা বোঝায়, একটু তাদের হাতটা যদি প্রসারিত করেন, এই ছেলেটা একজন হয়তো অনেক বড় একজন ডাক্তার হবে।
আমার ছেলেকে খুব কষ্ট করে মানুষ করেছি, খাওয়া ভালো মতন খাবার দাবার দিতে পারিনি, মানে একটা দুধ এক গ্লাস দুধ খাওয়ার চেষ্টা করেছি, ডিম খাওয়ানোর চেষ্টা করেছি, পারিনি খাওয়াতে। ছেলেকে খুব কষ্ট করে লেখাপড়া শিখাইছি। ছেলে আমার খুব ভালো, সেই জন্য আল্লাহর রহমতে এত দূরে এগিয়ে গেছে ছেলে। আপনারা দোয়া করবেন আমার ছেলে যেন খুব ভালো হয়, খুব উপরে যেতে পারে, সেই দোয়া করবেন। আমার স্বামী রিক্সা চালায়, আজ আনন্দ তো আমার স্বামী আজ বাড়িতে আসতে পারেনি টাকা নিয়ে। আমার স্বামী আজ আনন্দ খুশি, আজ দূরে থেকে না উপভোগ করছে।
80+ পাবে, কারণটা কি? তো বলছে কাকা ফিজিক্স থেকে 3-4টা গণিত এসেছে, সারা বাংলাদেশে খুব কম ছেলেপেলে পারবে। আমি যে এত ফিজিক্স পারি তারপরেও আমার দুইবার কি চেষ্টা করা লেগেছে এবং আমি দিন শেষে ওটা রাইট করেছি। এই জন্য আমি বলছি যে আমি টিকবো এবং ঢাকার মধ্যে টিকবো। খুব কম ছেলে মেয়ে পারবে সারা বাংলাদেশে। আমি অবাক হয়ে গেছি।